প্রিয় বন্ধু, নারীরা পাগল হয়ে যায় যখন তারা পুরুষের এমন কিছু গুণ দেখে যা তাদের কাছে সত্যিই আকর্ষণীয় এবং গভীরভাবে প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব সেই দুইটি গুণ যা কোনো মহিলার মনে স্থায়ী প্রভাব ফেলে এবং লজ্জা বা ভয় ছাড়াই তাকে আগ্রহী করে তোলে। ভিডিওটি অবশ্যই শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাই এটি কেবল সম্পর্ক এবং মানসিকতা বোঝার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন গুণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন যেন আপনি আমাদের নতুন ভিডিও মিস না করেন। পুরুষদের মধ্যে দুটি গুণ রয়েছে যা নারীদের জন্য সত্যিই আকর্ষণীয়। প্রথম গুণটি হল আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসী পুরুষের মধ্যে এমন এক ধরনের শক্তি এবং স্থিরতা থাকে যা অন্যদের সহজে আকৃষ্ট করে। একজন পুরুষ যখন নিজেকে ভালোভাবে বোঝে, নিজের দুর্বলতা ও শক্তি জানে এবং নিজের সিদ্ধান্তের প্রতি দৃঢ় থাকে, তখন নারীরা স্বাভাবিকভাবেই তার দিকে টান অনুভব করে। আত্মবিশ্বাস মানে কখনো অহংকার নয়, বরং এটি নিজেকে বোঝার এবং নিজের প্রতি সত্য থাকার পরিচায়ক। নারীরা এমন পুরুষকে পছন্দ করে যারা নিজের মূল্য জানে এবং যাদের সঙ্গে থাকা নিরাপদ মনে হয়। যখন একজন পুরুষ আত্মবিশ্বাসী হয়, সে সহজেই অন্যের ওপর চাপ সৃষ্টি করে না, বরং নিজস্ব ব্যক্তিত্ব দিয়ে সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয় গুণটি হল দয়া এবং সহমর্মিতা। নারীরা সবসময়ই এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যিনি শুধু শক্তিশালী নয়, বরং সংবেদনশীল এবং অন্যের অনুভূতিকে বোঝার ক্ষমতা রাখে। একজন পুরুষ যিনি দয়া দেখাতে জানে, তার আচরণে কোমলতা থাকে এবং অন্যকে গুরুত্ব দেয়, তিনি নারীর মনে বিশেষ স্থান করে নেন। দয়া এবং সহমর্মিতা মানে সবসময় হ্যাঁ বলা নয়, বরং সঠিক সময়ে সাহায্য করা, অন্যের অনুভূতি বোঝা এবং ছোট ছোট কাজের মাধ্যমে মন জয় করা। নারীরা এমন পুরুষের সঙ্গে থাকা পছন্দ করে যিনি শুধু নিজেকে নিয়ে ভাবেন না, বরং অন্যদের খুশি ও আরামও নিশ্চিত করেন। এই দুটি গুণ একসাথে যখন একজন পুরুষের মধ্যে থাকে, তখন তার উপস্থিতি স্বাভাবিকভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। আত্মবিশ্বাস তাকে দৃঢ় এবং স্থির দেখায়, আর দয়া তাকে কোমল ও মানবিক করে তোলে। নারীরা এমন পুরুষের কাছ থেকে নিরাপত্তা এবং মানসিক স্থিতি অনুভব করে যা দীর্ঘমেয়াদে সম্পর্ককে দৃঢ় করে। প্রথমে, আত্মবিশ্বাসী পুরুষরা সাধারণত ঝুঁকিতে পড়লেও স্থির থাকে। তারা সমস্যার সমাধান করতে জানে এবং চাপের মুহূর্তেও সহজে হতাশ হয় না। নারীরা এমন শক্তি দেখলে অনায়াসে আকৃষ্ট হয়। এটি শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও মানসিকভাবে তাদের জন্য নিরাপদ বোধ করায়।
দয়া এবং সহমর্মিতা যোগ করলে সেই আত্মবিশ্বাস আরও প্রিয় হয়ে ওঠে, কারণ নারী শুধুমাত্র শক্তিশালী পুরুষ নয়, বরং এমন একজন পুরুষ খোঁজে যিনি সংবেদনশীল, বোঝাপড়া করতে জানে এবং যার সঙ্গে যোগাযোগ সহজ। এমন পুরুষ নারীর হৃদয়ে আস্থা এবং বিশ্বাসের জন্ম দেয়। একটি ছোট উদাহরণ দিয়ে বোঝানো যায়, একজন পুরুষ যদি কঠিন পরিস্থিতিতে শান্ত থাকে, অন্যকে সহায়তা করে এবং সমস্যা সমাধানে মনোযোগী হয়, নারীরা স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। তারা বুঝতে পারে এই মানুষটি শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও ভাবতে জানে। যদি পুরুষরা এই দুটি গুণ উন্নয়ন করতে পারে, তাদের ব্যক্তিত্বের মান এবং সম্পর্কের সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। আত্মবিশ্বাস এবং দয়া একসাথে থাকলে নারীদের মনে এমন প্রভাব ফেলে যা সহজে ভুলানো যায় না। এটি শুধু সম্পর্ক নয়, সামাজিক জীবনের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব কিভাবে এই দুটি গুণ আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারেন। প্রথমে আত্মবিশ্বাস তৈরি করার জন্য নিজের শক্তি এবং দুর্বলতাগুলি জানুন। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করুন এবং সেটি অর্জনের জন্য দৃঢ় সংকল্প রাখুন। এটি আপনার আত্মবিশ্বাসকে প্রকটভাবে বাড়াবে। দ্বিতীয়ত, দয়া এবং সহমর্মিতা বিকাশের জন্য ছোট ছোট কাজ শুরু করুন। অন্যের কথা শুনুন, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং সম্ভব হলে সহায়তা করুন। ছোট কাজগুলো ধীরে ধীরে বড় প্রভাব ফেলে। নারীরা এমন মনোভাব সহজেই উপলব্ধি করে। একজন পুরুষ যখন আত্মবিশ্বাসী এবং সহানুভূতিশীল হয়, তার চারপাশের মানুষ তার প্রতি সম্মান এবং আকর্ষণ অনুভব করে। এটি শুধুই নারী নয়, বন্ধু, সহকর্মী এবং পরিবারেও প্রভাব ফেলে। মানসিক শক্তি এবং কোমলতা একসাথে থাকলে একজন মানুষের ব্যক্তিত্ব স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠে। পরবর্তী অংশে আমরা আরও বিস্তারিতভাবে দেখব কিভাবে এই দুটি গুণ বিভিন্ন পরিস্থিতিতে নারীদের প্রতি প্রভাব ফেলে এবং দৈনন্দিন জীবনে তাদের আচরণে কিভাবে প্রতিফলিত হয়। এখন আমরা আরও গভীরে প্রবেশ করি। আত্মবিশ্বাসী পুরুষরা কেবল নিজের জন্য নয়, অন্যের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করে। তারা সহজে সিদ্ধান্ত নেয়, সমস্যা সমাধানে কার্যকর হয় এবং চাপের সময় স্থির থাকে। এটি নারীর কাছে অত্যন্ত আকর্ষণীয়, কারণ তারা স্বাভাবিকভাবেই এমন পুরুষের পাশে নিরাপদ অনুভব করে। একটি উদাহরণ দিই। আপনি যদি কোনো অনুষ্ঠানে যান এবং সেখানে হঠাৎ কোনো সমস্যা দেখা দেয়, আত্মবিশ্বাসী পুরুষ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, অন্যকে শান্ত রাখে এবং সমস্যার সমাধান করে। নারীরা এমন দৃঢ়তা দেখলে সহজে আকৃষ্ট হয়। এটি শুধু মনোভাব নয়, আচরণেও প্রতিফলিত হয়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল শারীরিক ভাষা। আত্মবিশ্বাসী পুরুষের ভঙ্গি, দাঁড়ানোর ধরন, চোখের যোগাযোগ এবং হাসি সব কিছুই নারীর প্রতি প্রভাব ফেলে। তারা সহজে দৃষ্টি আকর্ষণ করতে জানে, কিন্তু কখনও অহংকার দেখায় না। নারীরা এমন ভারসাম্যপূর্ণ আচরণকে প্রায়শই সাবকনশিয়াসলি টান অনুভব করে।
এবার দয়া এবং সহমর্মিতা নিয়ে কথা বলি। একটি সহানুভূতিশীল পুরুষ কখনোই অন্যকে ছোট করে না। তিনি অন্যের অনুভূতিকে গুরুত্ব দেন, তাদের কথা মন দিয়ে শোনেন এবং প্রয়োজনে সাহায্য করতে এগিয়ে আসেন। এই ধরনের মনোভাব নারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। দয়া মানে সবসময় হ্যাঁ বলা নয়, বরং এটি বোঝাপড়া এবং সমঝোতার মাধ্যম। একজন পুরুষ যিনি বুঝতে পারে কখন কথা বলা দরকার, কখন চুপ থাকা ভালো এবং কখন সাহায্য করা উচিত, তিনি সহজেই নারীর মনে বিশেষ স্থান নেন। এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। একটি বাস্তব উদাহরণ, কেউ যদি কষ্টে থাকে এবং আপনি চুপচাপ তাদের পাশে দাঁড়ান, তাদের অনুভূতিকে বোঝেন এবং ছোট কিছু সাহায্য করেন, এটি নারীর মনে গভীর প্রভাব ফেলে। তারা স্বাভাবিকভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়। আত্মবিশ্বাস এবং দয়া একসাথে থাকলে একজন পুরুষের চারপাশের পরিবেশও ইতিবাচক হয়। তারা সমস্যা সমাধানে দৃঢ়, কিন্তু অন্যকে সম্মান দিতে জানে। নারীরা এমন পুরুষকে কেবল আকর্ষণীয়ই মনে করে না, বরং তাদের পাশে থাকা নিরাপদ মনে হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা জানব এই দুটি গুণ কিভাবে সম্পর্কের মধ্যে প্রভাব ফেলে। আত্মবিশ্বাসী পুরুষরা স্বাভাবিকভাবেই সমস্যার সমাধান করতে জানে। তারা ঝগড়া বা তর্কের সময় স্থির থাকে, কিন্তু দয়া এবং সহমর্মিতা দেখিয়ে পরিস্থিতি শান্ত করে। এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। নিরাপত্তা এবং মানসিক স্থিতি নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একজন পুরুষ আত্মবিশ্বাসী এবং সহানুভূতিশীল হয়, তারা সহজেই বিশ্বাস তৈরি করতে পারে। এটি শুধু আকর্ষণ নয়, বরং সম্পর্কের গভীরতাকেও প্রভাবিত করে। এখন আসি দৈনন্দিন জীবনে এই গুণগুলো বিকাশ করার উপায়। প্রথমে নিজের শক্তি এবং দুর্বলতা জানুন। আত্মবিশ্বাস তৈরি করতে হলে প্রথমে নিজের সাথে সৎ হতে হবে। নিজের লক্ষ্য নির্ধারণ করুন এবং সেটি অর্জনের জন্য পরিকল্পনা করুন। এটি আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। দ্বিতীয়ত, সহানুভূতিশীল হওয়ার জন্য অন্যের কথা মন দিয়ে শোনার অভ্যাস করুন। ছোট ছোট সাহায্য করুন, সমস্যা সমাধানে এগিয়ে আসুন এবং সংবেদনশীল হন। এটি নারীর কাছে সহজে বোঝা যায় এবং সম্পর্কের মান বাড়ায়। তৃতীয়ত, নিজের শরীরের ভাষা ও আচরণে সতর্ক থাকুন। চোখে চোখ রেখে কথা বলা, মাথা ঠিকভাবে ধরে দাঁড়ানো এবং ভদ্র আচরণ সবই আত্মবিশ্বাস এবং দয়ার প্রতিফলন। নারীরা সাটলি এইসব জিনিস অনুভব করে। চতুর্থত, সমস্যা সমাধানে দৃঢ় থাকুন, কিন্তু অন্যকে সম্মান দিতে ভুলবেন না। এটি নারীর মনে নিরাপত্তা এবং প্রশান্তি দেয়। তারা সহজেই এমন পুরুষের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে চায়।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হল অভ্যাসের শক্তি। আত্মবিশ্বাস এবং সহানুভূতিতা অভ্যাসে পরিণত হলে এটি স্বাভাবিকভাবে আপনার আচরণে প্রতিফলিত হয়। ছোট ছোট ধাপে এই গুণগুলো তৈরি করুন এবং দৈনন্দিন জীবনে প্রয়োগ করুন। এখন আমরা আরও গভীরভাবে দেখব কিভাবে নারীরা এই দুটি গুণকে সাবকনশিয়াসলি অনুভব করে। তারা সরাসরি বলতে পারে না, কিন্তু তাদের আচরণ, দৃষ্টি এবং প্রতিক্রিয়ায় এটি প্রকাশ পায়। আত্মবিশ্বাসী এবং সহানুভূতিশীল পুরুষের পাশে তারা স্বাভাবিকভাবেই আরামদায়ক অনুভব করে। একটি উদাহরণ, কোনো সামাজিক সমাবেশে নারীরা স্বাভাবিকভাবেই তাদের দৃষ্টি এমন পুরুষের দিকে রাখে যিনি আত্মবিশ্বাসী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল। এটি তাদের আকর্ষণ বাড়ায়, কারণ তারা সাবকনশিয়াসলি জানে এই পুরুষ বিশ্বাসযোগ্য এবং নিরাপদ। এছাড়াও আত্মবিশ্বাস এবং সহানুভূতিতা একসাথে থাকা মানে আপনি শুধু শক্তিশালীই নন, বরং মানবিক। এটি সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীরা সহজেই এমন পুরুষের প্রতি টান অনুভব করে, কারণ তারা বুঝতে পারে এই মানুষ কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যও ভাবতে জানে। এখন আসুন প্রতিদিনের জীবনে এই গুণগুলো অনুশীলন করার কিছু কার্যকর উপায় দেখি। প্রথম উপায় হল নিজের মানসিক দৃঢ়তা তৈরি করা। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করুন, পরিকল্পনা করুন এবং তা অর্জনে মনোযোগী থাকুন। এটি আত্মবিশ্বাসকে প্রকটভাবে বৃদ্ধি করবে। দ্বিতীয় উপায় হল সংবেদনশীল হওয়া। অন্যের কথা মন দিয়ে শুনুন, তাদের অনুভূতিকে গুরুত্ব দিন এবং প্রয়োজনে সাহায্য করুন। ছোট ছোট কাজও গভীর প্রভাব ফেলে। তৃতীয় উপায় হল দৈনন্দিন আচরণে সতর্ক থাকা। শরীরের ভাষা, চোখের যোগাযোগ, ভদ্র আচরণ all contribute to projecting confidence and kindness. নারীরা সহজেই স্যাটেলি এইসব বোঝে। চতুর্থ উপায় হল সমস্যা সমাধানে দৃঢ় থাকা। চাপের মুহূর্তে স্থির থাকা এবং অন্যকে সম্মান দেওয়া, এটি সম্পর্কের মানকে বৃদ্ধি করে। পঞ্চম উপায় হল অভ্যাসের শক্তি। ছোট ছোট ধাপে আত্মবিশ্বাস এবং সহমর্মিতা বিকাশ করুন। ধীরে ধীরে এটি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিদিন ছোট চেষ্টা বড় প্রভাব ফেলে। এখন আমরা আরও গভীরভাবে বুঝব কিভাবে এই দুটি গুণ নারীর মনে প্রভাব ফেলে। আত্মবিশ্বাসী পুরুষরা শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের জন্য স্থিতিশীলতা এবং নিরাপত্তা দেয়। তারা সহজে সিদ্ধান্ত নেয়, সমস্যা সমাধানে কার্যকর হয় এবং চাপের সময় স্থির থাকে। নারীরা এমন স্থিরতা দেখলে সহজেই আকৃষ্ট হয়, কারণ এটি তাদের জন্য নিরাপত্তা এবং মানসিক স্থিতি প্রদান করে। একটি উদাহরণ দিই। ধরা যাক কোনো অনুষ্ঠানে হঠাৎ সমস্যা দেখা দেয়। আত্মবিশ্বাসী পুরুষ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, অন্যকে শান্ত রাখে এবং সমস্যা সমাধান করে। নারীরা এমন দৃঢ়তা দেখে সহজেই আকৃষ্ট হয়। এটি শুধুমাত্র মানসিক নয়, আচরণেও প্রতিফলিত হয়।
শারীরিক ভাষা ও আচরণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসী পুরুষের ভঙ্গি, দাঁড়ানোর ধরন, চোখের যোগাযোগ এবং হাসি সবই নারীর প্রতি প্রভাব ফেলে। তারা সহজেই দৃষ্টি আকর্ষণ করতে জানে, কিন্তু কখনো অহংকার দেখায় না। নারীরা সাটেলি এইসব জিনিস উপলব্ধি করে এবং আকৃষ্ট হয়। এবার দয়া ও সহমর্মিতার দিকে আসি। একজন সহানুভূতিশীল পুরুষ কখনো অন্যকে ছোট করে না। তিনি অন্যের অনুভূতিকে গুরুত্ব দেন, তাদের কথা মন দিয়ে শোনেন এবং প্রয়োজনে সাহায্য করতে এগিয়ে আসেন। এই ধরনের মনোভাব নারীর কাছে অত্যন্ত আকর্ষণীয়। দয়া মানে সবসময় হ্যাঁ বলা নয়, বরং এটি বোঝাপড়া এবং সমঝোতার মাধ্যম। একজন পুরুষ যিনি বুঝতে পারেন কখন কথা বলা দরকার, কখন চুপ থাকা ভালো এবং কখন সাহায্য করা উচিত, তিনি সহজেই নারীর মনে বিশেষ স্থান করে নেন। এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। একটি উদাহরণ, কোনো মানুষ কষ্টে থাকলে আপনি চুপচাপ তাদের পাশে দাঁড়ান, তাদের অনুভূতিকে বোঝেন এবং ছোট কিছু সাহায্য করেন। এটি নারীর মনে গভীর প্রভাব ফেলে। তারা স্বাভাবিকভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়। আত্মবিশ্বাস ও দয়া একসাথে থাকলে একজন পুরুষের চারপাশের পরিবেশও ইতিবাচক হয়। তারা সমস্যা সমাধানে দৃঢ়, কিন্তু অন্যকে সম্মান দিতে জানে। নারীরা এমন পুরুষকে কেবল আকর্ষণীয়ই মনে করে না, বরং তাদের পাশে থাকা নিরাপদ মনে হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা জানব এই দুটি গুণ কিভাবে সম্পর্কের মধ্যে প্রভাব ফেলে। আত্মবিশ্বাসী পুরুষরা স্বাভাবিকভাবেই সমস্যার সমাধান করতে জানে। তারা ঝগড়া বা তর্কের সময় স্থির থাকে, কিন্তু দয়া ও সহমর্মিতা দেখিয়ে পরিস্থিতি শান্ত করে। এটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। নিরাপত্তা এবং মানসিক স্থিতি নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একজন পুরুষ আত্মবিশ্বাসী এবং সহানুভূতিশীল হয়, তারা সহজেই বিশ্বাস তৈরি করতে পারে। এটি শুধুই আকর্ষণ নয়, বরং সম্পর্কের গভীরতাকেও প্রভাবিত করে। দৈনন্দিন জীবনে এই গুণগুলো অনুশীলন করা খুবই জরুরি। প্রথমে নিজের শক্তি ও দুর্বলতা জানুন। আত্মবিশ্বাস তৈরি করতে হলে প্রথমে নিজের সাথে সৎ হতে হবে। নিজের লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের জন্য পরিকল্পনা করুন। এটি আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। দ্বিতীয়ত, সংবেদনশীল হওয়া শেখা। অন্যের কথা মন দিয়ে শুনুন, তাদের অনুভূতিকে গুরুত্ব দিন এবং প্রয়োজনে সাহায্য করুন। ছোট ছোট কাজও গভীর প্রভাব ফেলে। নারীরা এমন মনোভাব সাটেলি অনুভব করে। তৃতীয়ত, দৈনন্দিন আচরণে সতর্ক থাকা। চোখের যোগাযোগ, ভদ্র আচরণ, শরীরের ভাষা সবই আত্মবিশ্বাস ও দয়ার প্রতিফলন। নারীরা সহজেই সাটেলি এইসব বোঝে। চতুর্থত, সমস্যা সমাধানে দৃঢ় থাকা। চাপের মুহূর্তে স্থির থাকা এবং অন্যকে সম্মান দেওয়া, এটি সম্পর্কের মানকে বৃদ্ধি করে।
পঞ্চমত, অভ্যাসের শক্তি বোঝা। ছোট ছোট ধাপে আত্মবিশ্বাস এবং সহানুভূতি বিকাশ করুন। ধীরে ধীরে এটি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিদিন ছোট চেষ্টা বড় প্রভাব ফেলে। এবার আমরা নারীর আচরণের দিকে নজর দেব। নারীরা সরাসরি বলতে পারে না, কিন্তু তাদের আচরণে এই দুটি গুণ প্রতিফলিত হয়। তারা এমন পুরুষের পাশে স্বাভাবিকভাবেই আরামদায়ক অনুভব করে। উদাহরণ, সামাজিক সমাবেশে নারীরা স্বাভাবিকভাবেই তাদের দৃষ্টি এমন পুরুষের দিকে রাখে যিনি আত্মবিশ্বাসী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল। এটি তাদের আকর্ষণ বাড়ায়। তারা সাবকনশাসলি জানে এই পুরুষ বিশ্বাসযোগ্য এবং নিরাপদ। আত্মবিশ্বাস এবং সহমর্মিতা একসাথে থাকার মানে আপনি শুধু শক্তিশালীই নন, বরং মানবিক। এটি সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীরা সহজেই এমন পুরুষের প্রতি টান অনুভব করে, কারণ তারা বুঝতে পারে এই মানুষ কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যেও ভাবতে জানে। দৈনন্দিন জীবনে এই গুণগুলো ব্যবহার করার কিছু কার্যকর উপায় হল: প্রথম উপায় হল মানসিক দৃঢ়তা তৈরি করা। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করুন, পরিকল্পনা করুন এবং তা অর্জনে মনোযোগী থাকুন। এটি আত্মবিশ্বাসকে প্রকটভাবে বৃদ্ধি করবে। দ্বিতীয় উপায় হল সংবেদনশীল হওয়া। অন্যের কথা মন দিয়ে শুনুন, তাদের অনুভূতিকে গুরুত্ব দিন এবং প্রয়োজনে সাহায্য করুন। ছোট কাজও বড় প্রভাব ফেলে। তৃতীয় উপায় হল শরীরের ভাষা ও আচরণে সতর্ক থাকা। চোখে চোখ রেখে কথা বলা, ভদ্র আচরণ, all contribute to projecting confidence and kindness. নারীরা সাটলি এইসব বোঝে। চতুর্থ উপায় হল সমস্যা সমাধানে দৃঢ় থাকা। চাপের মুহূর্তে স্থির থাকা এবং অন্যকে সম্মান দেওয়া, এটি সম্পর্কের মান বাড়ায়। পঞ্চম উপায় হল অভ্যাসের শক্তি। ছোট ধাপে আত্মবিশ্বাস এবং সহানুভূতি বিকাশ করুন। ধীরে ধীরে এটি স্বাভাবিক হয়ে যাবে। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা বড় প্রভাব ফেলে। এছাড়াও আত্মবিশ্বাস এবং সহানুভূতি শিখলে শুধু নারীর কাছে নয়, সকলের কাছে আকর্ষণ বাড়ে। বন্ধু, পরিবার, সহকর্মী সবাই সাটলি আপনার মানসিক শক্তি এবং কোমলতা উপলব্ধি করে। একটি চূড়ান্ত উদাহরণ দিয়ে বলি, ধরা যাক একজন পুরুষ তার কাজের জীবনে আত্মবিশ্বাসী, অন্যের প্রতি সহানুভূতিশীল এবং সৎ। তিনি সমস্যার সমাধান করতে জানেন, অন্যকে সম্মান দেন এবং প্রয়োজনে সাহায্য করেন। এমন একজন মানুষের চারপাশের সবাই তাকে শ্রদ্ধা করে, তার সঙ্গে থাকতে আরাম বোধ করে এবং নারীরা সাবকনশিয়াসলি তার প্রতি আকৃষ্ট হয়। এখন আমরা জানি আত্মবিশ্বাস এবং দয়া কেবল সম্পর্ক নয়, সামাজিক জীবনের ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের ব্যক্তিত্বকে সুন্দরভাবে গড়ে তোলে। একজন পুরুষ যদি এই দুটি গুণ বিকাশ করে, তিনি সহজেই মানুষের মনে স্থায়ী প্রভাব ফেলে। সুতরাং বন্ধুরা, আজ আমরা শিখলাম নারীরা পাগল হয়ে যায় এমন পুরুষকে দেখে যাদের মধ্যে থাকে আত্মবিশ্বাস এবং দয়া ও সহমর্মিতা।
এই দুটি গুণ একজন পুরুষকে প্রিয়, বিশ্বাসযোগ্য এবং অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। আপনি যদি আপনার জীবনে এই গুণগুলো বিকাশ করেন, আপনি শুধু নারীর মন জয় করবেন না, বরং সম্পর্ক, বন্ধু এবং সামাজিক জীবনেও সফল হবেন। এটি দীর্ঘমেয়াদে আপনার ব্যক্তিত্বকে শক্তিশালী ও মানবিক করে তোলে। শেষ কথা হল, নিজেকে পরিবর্তন করুন। আপনার মন এবং আচরণে এই গুণগুলো অনুশীলন করুন। আত্মবিশ্বাসী হন, সহানুভূতিশীল হন এবং অন্যদের প্রতি কোমলতা দেখান। দেখবেন ধীরে ধীরে আপনার চারপাশের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং সম্পর্কের মানও উন্নত হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন গুণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যেন নতুন ভিডিওগুলো কখনো মিস না হয়।